একজন মেয়ের বিয়ের পর সবচাইতে আপন মানুষ হয় তার স্বামী, কেনই বা হবে না বলেন? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি ডেইলি ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। জানেন তো, মেয়েরা বিয়ের পর সবচাইতে বেশি আপন ভাবে তার স্বামীকে, কেনই বা ভাববে না বলেন? যে মানুষটাকে আল্লাহ সাক্ষী করে তিন কবুল বলে অন্যের ঘরে আসে, মা বাবা সমস্ত আত্মীয় স্বজনদেরকে ফেলে শুধুমাত্র বাকি জীবনগুলো ভালো থাকবে বলে, সেই মানুষটাকে আপন ভাবা তো স্বাভাবিক, তাই না? কিন্তু বর্তমান সমাজের পুরুষরা না বড্ড বেশি স্বার্থপর। তারা তাদের কাছে মানে স্ত্রী নামের মানুষটাকে মানুষই মনে করে না। যখন তাদের প্রয়োজন হবে তখন খুব ভালোভাবে ব্যবহার করবে, এমন বোঝাবে যে তার দুনিয়াতে স্ত্রী ছাড়া কোনো কিছুই তার চলে না। যখন তার প্রয়োজন ফুরিয়ে যাবে, উনিশ থেকে বিশ হবে, তখন স্ত্রীকে এমন ব্যবহার করবে যেন সে মানুষই না। মাঝে এমন কয়টা পুরুষ আছে বলতে পারবেন যে স্ত্রীকে মান সম্মান তার যোগ্য মর্যাদা দিয়ে রেখেছে? বহু পুরুষ এমন আছে যারা স্ত্রীকে মানুষ বলেই মনে করে না। প্রতিনিয়ত পরিবারের সামনে এত বেশি লাঞ্ছনা অপমান করে যে মেয়েটা না প্রতিনিয়ত ভাত গিলার সময়ও না দু চোখ দিয়ে পানি ঝরা, এত বেশি অপমান করে, হয়তো তার নিঃশ্বাসটা তার গলা পর্যন্ত এসে আটকে আছে, তাও না কিছুই করতে পারে না। একজন মেয়ের কপালে যদি ভালো স্বামী না জুটে না, সে মেয়েটা না পারে তার সংসার সন্তান ছেড়ে আসতে, না পারে এই দুনিয়া ছেড়ে চলে যেতে। কারণ তার প্রতি না একটা সন্তান থাকে, সন্তানের মায়ায় সে আটকে থাকে। যদি সে ওই মানুষটাকে ছেড়ে চলে আসে তখন তার ডিভোর্স নামের একটা কিতাব আছে না, ওটা লিখে দিবে সমাজ। আর যদি ওখানে থাকে না, যে মানুষটার সাথে সে সুখে থাকবে বলেছিল, সেই মানুষটার সাথে নির্মম অত্যাচারে না সে প্রতিনিয়ত দুঃখে দুঃখে জিন্দা লাশ হয়ে থাকে। আসলে মেয়েরা এদিকেও যেতে না পারে না, এদিকেও যেতে পারে না। আসলে ভাগ্য লাগে, ভাগ্য। এই যে দেখেন না, গত কয়েকদিনের মধ্যে যে একটা লাইভ হইলো, সুমাইয়া আপু নাকি কি, সে রূপে গুণে একদম পরিপূর্ণ, কত ভদ্র, কত কত সুন্দর একটা মেয়ে না, কত পদ্মাশীল মেয়ে, হয়তো বিজনেস ওমেন, আমি অবশ্য অত কিছু জানি না, কিন্তু তারপরও দেখেন সে মেয়েটা না ঠকে গেছে, খুব খারাপভাবে ঠকে গেছে। কি দরকার তাকে সব কিছু থাকার পর তো পরও এত সুন্দর বউ বাচ্চা থাকার পরও ঠকানো। আসলে পুরুষ মানুষদের না কোনো কিছুতে পরিপূর্ণ পায় না। তারা যদি এখানে থাকে, যদি এখানে বিরিয়ানি পায়, হয়তো মনে করো ওখানে আরও বিরিয়ানির চাইতে ভালো কিছুই আছে। যদি ঘরে বিরিয়ানি থাকার পরও বাইরে যদি ডাল ভাতের দিকে নজর যায় না প্রতিনিয়ত, সে পুরুষদেরকে না আর সংসারে ফিরানো যায় না। আসলে একটা সত্যি কথা কি জানেন, একজন মেয়ে গুণবতী রূপবতী যাই হোক না কেন, সবচাইতে বেশি প্রয়োজন ভাগ্যবতী। এই যে ধরেন আপুটা, সে গুণবতীও রূপবতীও, কিন্তু না সে মেয়েটা না তার ভাগ্যের কাছে হেরে গেছে। এই যে সে ভাগ্যবতী নয়, সে যদি ভাগ্যবতী হতো না, তাহলে তার স্বামী তার বাচ্চা এবং তাকে রেখে কখনো অন্য নারীর প্রতি যেত না। কত অদ্ভুত না? এমন পুরুষদের না কখনোই সংসারে আটকে রাখা যায় না, সে যেমনই স্ত্রী হবে হোক। তো আজকে এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।